সেই ভারত মাতারই জাতীয় পতাকা আপনাদের ওখানে বিইউইটি বলে একটা ইউনিভার্সিটি রয়েছে, কোন জেলায় আমি বলতে পারবো না, সেখানে দেখতে পাচ্ছি ভারতবর্ষের যে পতাকা সেটা বিছানো আছে। ওখানকার ছোট ছোট যে ছাত্রছাত্রীরা সেই আমাদের মায়ের পতাকার ওপর দিয়ে হেঁটে চলে যাচ্ছে। এতটা বিদ্বেষ এটা কোথার থেকে আসছে, আপনি কি মনে করেন?
দেখুন, জাতির যে জনক, আমাদের যে জাতির জনক সৃষ্টি করলে আমাদের দেশটাকে উপহার দিলে, সেই জাতির জনকের মানে ছবির ওপরে দাঁড়িয়ে পেশাব করতে যারা পারে তারা পারে না এমন কোনো কাজ নেই। আমি আপনাকে কি বলবো, আমরা কিছু করতেই পারি না। যদি আমরা সেদিন প্রতিবাদ করতাম তাহলে আমাদের মেরিয়ে ফেলতো, বহু লোক মারা গেছে তো আমাদের। এই অভ্যুত্থানের পিছনে বিরাট একটা ষড়যন্ত্র আছে।
হিন্দুদের ওপর যে অত্যাচার হচ্ছে এটা এটা তো সত্য
এখন দেখুন, আমরা তো সব জায়গার কথা বলতে পারবি না যে চট্টগ্রামে যে ঘটনা ঘটলো,
না? আপনারা তো দেখেন, মোটামুটি খবর তো পান।
খবর আসলে আমাদের এই মুখে কিছু বললি আমার জীবনের হুমকিও হতে পারে, এই জন্যই আমি ওটাকে বলতে চাচ্ছি না।
না না না, তাহলে ঠিক আছে।
বন্ধুরা, এটা হলো বনগাঁর ভারত বাংলাদেশের petrapole border. আর বন্ধুরা, আশা করি তোমরা কয়েকদিন আগে বিভিন্ন নিউজ চ্যানেলের মাধ্যমে একটা খবর জানতে পেরেছো যে বাংলাদেশের ইউনূস সরকার বাংলাদেশের ইসকনের চিন্ময় কৃষ্ণ প্রভুকে মিথ্যা অভিযোগে জেলবন্দি করেন। এছাড়াও আর একটা নিউজও আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি, আর সেটা হলো বাংলাদেশের ঢাকার নামকরা একটি ইঞ্জিনিয়ারিং কলেজে বাংলাদেশের কিছু মৌলবাদীরা ভারতের জাতীয় পতাকাকে ইচ্ছাকৃতভাবে পদদলিত করেছে। বাংলাদেশের মৌলবাদীদের এই সমস্ত কার্যকলাপের বিরুদ্ধে দোসরা ডিসেম্বর সোমবার বনগাঁর পেট্রাপোল বর্ডারের উপরে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা ও সমস্ত সনাতনী হিন্দুরা একত্রিত হয়ে ভারত বাংলাদেশের এই পেট্রাপোল border বন্ধ করা নিয়ে এক বৃহত্তর আন্দোলনের সূচনা করেছেন, যাতে ভারত থেকে কোনো সুযোগ সুবিধা ও জিনিসপত্র বাংলাদেশে না যেতে পারে। কয়েক মাস আগে বাংলাদেশের মানুষেরা ভারতকে বয়কট করার কথা বলছিল, কিন্তু আজকে সত্যিই ভারত বাংলাদেশকে বয়কট করার কাজ শুরু করে ফেলেছে। এই নিয়ে আজকে আমি বাংলাদেশ থেকে ভারতে ঘুরতে আসা কিছু মুসলমান ব্যক্তি এবং ভারত থেকে বাংলাদেশে যাওয়া এমন কিছু ভারতীয় ব্যক্তির কাছে জেনে নেব বাংলাদেশের এই ব্যবহারগুলো কতটা গ্রহণযোগ্য।
বলছি দুটো কথা বলতে পারি কি?
বলেন।
বলছি কোথা থেকে আসছেন?
আমি ইন্ডিয়ায় থেকে যাচ্ছিলাম যাচ্ছিলাম ফেরত এসেছি, এখন যাবো না, পরে যাবো।
ইন্ডিয়া থেকে বাংলাদেশে যাচ্ছেন, পরে যাবেন তাই তো? ওখানকার পরিস্থিতি জানেন?
হ্যাঁ,
ওখানকার পরিস্থিতি জানেন?
এখানকার আমি আমি বাংলাদেশে যাইনি তো, যাবো।
না, বাংলাদেশের, মানে উনি যায়নি, যেতে গেছিল চলে আসছে।
বর্ডার বন্ধ হয়ে যাবে সেই জন্য কি হুটোপাটা করে যাচ্ছেন?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা।
বলছি কি, মানে চলে আসছেন কেন, মানে কি হয়েছে যে আপনি চলে আসছেন মানে?
মানে আমার পাসপোর্টের একটু সমস্যা আছে বলে বললো দু ঘন্টা বাদে আসে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি মানে চারিদিকে দেখছেন এই যে এরকম একটা হচ্ছে, মানে বাংলাদেশের যেসব সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের লোকরা বাংলাদেশের যে হিন্দুরা রয়েছে তাদের উপর একটা নির্মম অত্যাচার করছে, এই ব্যাপারে আপনি কি বলবেন?
এটা তো অন্যায়, হিন্দু মুসলমান জাতির সঙ্গে সব একসঙ্গে বাস, এটা তো অন্যায় জিনিস শুনছি যেটা, এটা অন্যায়, বন্ধ হয়ে যাবে,
এই যে আমাদের জাতীয় পতাকাকে অবমাননা করলো, মানে জাতীয় পতাকা রেখে পার উপর দিয়ে তার উপর দিয়ে পায়ে হেঁটে চলে গেল, এগুলো কি ঠিক?
এটা অন্যায় জিনিস, এটা অন্যায়।
তারপর মানে আমাদের যে মানে বা- বাংলাদেশে যে সব সংখ্যালঘু হি- সনাতনী হিন্দুরা রয়েছে তাদের বাড়ি ভাঙচুর করছে, তারপর দেবদেবীর মূর্তি ভাঙচুর করছে, তাদের উপর অন্যায় অত্যাচার করছে।
অন্যায় এটা, না এটা অন্যায়, অন্যায়, ধর্ম ধর্মের উপর আঘাত করে, এটা অন্যায় জিনিস।
বিভি- তারপর আমাদের ভারতের থেকেও অনেক মানে দর্শনার্থীরা যাচ্ছে বাংলাদেশে, তাদেরকে কোনোভাবে যেতে দিচ্ছে না। তারপর আমরা দেখলাম কালকে কিছু ইসকনের প্রভুদের কিন্তু মানে জেলে ভরে দিচ্ছে, এইগুলো করছে। মানে এই ব্যাপারে আপনি একজন ভারতীয় হয়ে আপনি কি বলবেন?
না, এটা তো অন্যায় জিনিস হচ্ছে, এর জন্য সরকারের স্টেপ নেওয়া উচিত, এটা যাতে না হয় ভবিষ্যতের জন্যে, যাতে ব্যবসা বাণিজ্য ভালো হয়, যাতে ইন্ডিয়া থেকে আপনার যত মাল যায় বাংলাদেশে অনেক সুযোগ সুবিধা বেশি পায়।
বলছি আপনি কি ভারতীয় তো?
আমি ভারতীয়।
আত্মীয় বাড়িতে যাচ্ছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইখানকার মালজাল সমস্ত কিছুই মানে দাম মানে বাংলাদেশে গিয়ে লোকে ব্যবসা বাণিজ্য করছে, যদি এটা হয় বাংলাদেশের মুসলিমদের এটা ভুল হচ্ছে।
যান তাহলে।
যথারীতি এটা যদি বন্ধ হয়ে যায় অনেক মানুষের রুজি রোজগার মানে বাদ দিতে বন্ধ হয়ে যাবে সব কিছু।
আচ্ছা, তাহলে আপনি তাহলে যাচ্ছেন না আর বাংলাদেশে এখন, তাই তো?
না, আমি যাবো দু ঘন্টা বাদে যাবো, আমি দু ঘন্টা বাদে যাবো।
হ্যাঁ, আচ্ছা, দু ঘন্টা বা- বাদে যাবেন। তা আপনি যে এরকম যাবেন, আপনি তো ভারতীয়, তবে আপনি বাংলাদেশে যাবেন, আপনার ভয় লাগছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয় তো অবশ্যই লাগছে, যা শুনছি অবশ্যই ভয় লাগে, ভয় লাগছে।
মানে কি দরকারে যাচ্ছেন আপনি?
আমি যাচ্ছি, আমার আত্মীয় আছে ওখানে, আমি একটু বেড়াতে যাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা, বেড়াতে যাচ্ছেন। তা এরকম একটা মানে খারাপ পরিস্থিতি বাংলাদেশে, মানে হিন্দুদের উপর একটা অত্যাচার নিপীড়ন করছে, তবু আপনি যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, এটার জন্যই ভয় লাগছে বিশেষ করে, এটাই ভয়ের জিনিস, কারণ ওখানে যে পরিস্থিতি শুনছি যদি এটা সঠিক হয় তাহলে খুবই খারাপ জিনিস এটা। এর জন্যে যা সরকার মানে সরকার যেটা সিদ্ধান্ত করবে সেটা মেনে নিতে হবে, যাতে না হয় ভবিষ্যৎকালে।
আচ্ছা, তা আপনি বাংলাদেশের সরকারের কাছে কি আবেদন জানাতে চাইছেন, আর আমাদের ভারতের সরকারের কাছেই বা কি আবেদন জানাতে চাইছেন?
বাংলাদেশের বাংলাদেশের সরকারের কাছে এটাই আবেদন করব যে হিন্দু মুসলমান খ্রিস্টান সব কিছু মিলেমিশে বাস, যাতে শান্তিপূর্ণভাবে বাস করতে পারে, সকলে যাওয়া আসা করতে পারে, যেন কারোর কোনো ক্ষতি না হয়, এদিকটা একটু খেয়াল রাখতে, এটা যেন না হয়, কড়াভাবে স্টাফ দিতে সরকারের কাছে।
আর আপনার কি মনে হচ্ছে বাংলাদেশের যে ইউ ইউনূস সরকার রয়েছে এখন বর্তমানে, সেই সরকার কি, সেই সরকারের কি কি থাকা উচিত না থাকা উচিত না?
হুম, না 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 না, এই সরকার চলবে না।
না এর থেকে কি মানে হাসিনা যে সরকার ছিল ভালো ছিল?
হাসিনা সরকার ছিল, ভালো ছিল, ভালো ছিল, ভালো ছিল, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ধন্যবাদ।
আমার নাম গোলক সরকার।
আজকে দেখতে পাচ্ছি যে আপনার হাতে দেখছি যে একটা জয় শ্রীরামের একটা ফ্ল্যাগ রয়েছে, এটা কিসের জন্য জানতে পারি?
হ্যাঁ, অবশ্যই জানতে পারেন। আমরা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের সমস্ত সনাতনী আজ এই বার্তাই দিতে এসেছি। বাংলাদেশে সনাতনীদের উপরে, সনাতনী হিন্দু, ইসকন বা আদার্স আমাদের মাইনরিটি যারা আছে তাদের উপরে যে অকথ্য অত্যাচার হচ্ছে, একদম সম্পূর্ণরূপে ষড়যন্ত্র প্ল্যানিং। বাংলাদেশে যে গভর্নমেন্ট ছিল তার সাথে তাদের আলাদা সম্পর্ক ছিল, সে বিষয়ে আমাদের কোনো মন্তব্য নেই। বাট বাংলাদেশে বারবার যখন কোনো ঘটনা ঘটে তখন বাংলাদেশে মাইনরিটিদের উপরেই তার প্রভাব পড়ে।
এই জন্যই বলছি ये बहुत बड़ा कॉन्स्पिरेसी है, बांग्लादेश हिंदू शून्य करने का चक्रांत है ये, क्योंकि पहले से ही बांग्लादेश में थर्टी परसेंट हिंदू था, आज वो हिंदू एट परसेंट में आ गया।
হুম।
इसका मतलब क्या होता है? इंडियन गवर्नमेंट सेवेंटी वन में जो लड़ाई हुआ था इंडिया पाकिस्तान, बांग्लादेश पाकिस्तान, उसमें के जो सपोर्ट किया था वो लोग उनका भूल गया। तो भारत बांग्लादेश का जो रिलेशनशिप आज बहुत खतरे में है, क्योंकि हमारा माइनॉरिटी जब खतरे में होंगे तो हम तो उसका सपोर्ट में यहाँ पे आया। ये सूचना देने के लिए जो हमारा हिंदू भाई, सनातनी भाई वो सिक्योर रहे, उसको उसको अवैध रूपे কোনো অন্যায় অত্যাচার শ্রীকৃষ্ণ দাসকে যে ষড়যন্ত্র করে যে জেলে ডালা হয়েছে তার নিঃশর্ত মুক্তি, এই বার্তা देने के लिए हम लोग यहाँ पे একত্রিত हुआ हूँ।
আচ্ছা, আমরা কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন নিউজ চ্যানেলে দেখেছিলাম বাংলাদেশের ঢাকায় একটা ইউএনইপি বলে একটা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, আর সেখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশের পতাকার উপর দিয়ে মুসলমানরা হেঁটে যাচ্ছে। এটা খুবই নিন্দনীয় ঘটনা।
বাংলাদেশের পতাকা না, ওটা ওটা ইন্ডিয়ার পতাকার ওপর দিয়ে বাংলাদেশিরা হেঁটে
ভারতের পতাকার উপরে
হ্যাঁ, হ্যাঁ, ভারত,
যাচ্ছে, এটা কি ঠিক করেছে কোনো সময়? একটা দেশের পতাকার ওপর দিয়ে চলে যাচ্ছে।
একদম একদম একটা রাষ্ট্রের উপরে একটা রাষ্ট্র বিরোধী একটা রাষ্ট্র কখনোই অন্য একটা রাষ্ট্রের ন্যাশনাল ফ্ল্যাগের উপর দিয়ে চলতে পারে না।
হ্যাঁ, আমাদের ভারতবর্ষের ফ্ল্যাগের উপর দিয়ে হেঁটে যাচ্ছে।
ভারতবর্ষের ফ্ল্যাগের উপর দিয়ে ওই যে ইউনিভার্সিটিটা ছিল ওটা একটা ফেমাস ইউনিভার্সিটি, ওই ইউনিভার্সিটি না, not only others, আর একটা ইউনিভার্সিটিতেও আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগের উপর দিয়ে ভার্সিটির ছেলেরা হেঁটে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কি এডুকেশন তারা পেয়েছে?
হুম হুম।
ये डायरेक्ट हम बोल सकता हूँ, ये डायरेक्ट मौलवादी एजुकेशन, मौलवादी से वो लोग कभी भी इधर उधर नहीं हुआ, तो ये सरासर गलत है।
আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে ভারতের পতাকা, আমরা কিন্তু আমাদের দুটো মা, একটা যেই মা আমাদের জন্ম দিয়েছে সেটা একটা মা, আর হচ্ছে আমাদের ভারত মাতা। সেই ভারত মাতারই জাতীয় পতাকা আপনাদের ওখানে বিইউইটি বলে একটা ইউনিভার্সিটি রয়েছে, কোন জেলায় আমি বলতে পারবো না, সেখানে দেখতে পাচ্ছি ভারতবর্ষের যে পতাকা সেটা বিছানো আছে। ওখানকার ছোট ছোট যে ছাত্রছাত্রীরা সেই আমাদের মায়ের পতাকার ওপর দিয়ে হেঁটে চলে যাচ্ছে। এতটা বিদ্বেষ এটা কোথার থেকে আসছে, আপনি কি মনে করেন?
দেখুন, জাতির যে জনক, আমাদের যে জাতির জনক সৃষ্টি করলে আমাদের দেশটাকে উপহার দিলে, সেই জাতির জনকের মানে ছবির ওপরে দাঁড়িয়ে পেশাব করতে যারা পারে তারা পারে না এমন কোনো কাজ নেই। আপনারা বলুন তো, আপনারা সুভাষ, আপনারা যারা যারা বড় বড় নেতা আছে, যে তাদের যে কি সম্মান দেয় আমরা তো দেখছি কাগজে, টিভির পর্দায়। আমি আপনাকে কি বলবো, আমরা কিছু করতেই পারি না। যদি আমরা সেদিন প্রতিবাদ করতাম তাহলে আমাদের মেরিয়ে ফেলতো, বহু লোক মারা গেছে তো আমাদের।
আপনার কথাবার্তা অসাধারণ, আপনার মতো এরকম সবার সামনে এসে এরকমভাবে বলা, তারপরে এই বয়সে সবার পক্ষে সম্ভব নয়, তার জন্য আমাদের সবার পক্ষ থেকে আপনাকে একটা কুর্নিশ জানাতেই হয়। এবার বলি, আপনার কি মনে হয় না এই মুহূর্তে বাংলাদেশে মানে আপনার মতো ভালো মানুষের থেকে যারা নেগেটিভ চিন্তাভাবনা, ভারত বিদ্বেষী মানুষ এই মুহূর্তে বাংলাদেশে বেশি হয়ে গেছে?
এখন ব্যাপার হয়েছে তা হয় নাই, এই যারা এই অভ্যুত্থান, এটা এটাকে আমি এটা অভ্যুত্থান মনে করি। এই অভ্যুত্থানের পিছনে বিরাট একটা ষড়যন্ত্র আছে, আর এই অভ্যুত্থানের পিছনে বিরাট একটা টাকার বিনিয়োগকারী সংস্থা আছে। তাদের তাদের আস্তে আস্তে চেহারাটা বেরিয়ে যাবে। যেমন
আপনি কি মনে করছেন বড় বড় যে জঙ্গি গোষ্ঠী বা আরও যে আমি নাম করছি না, যে দুই একটা দেশ আছে তারা এর পেছনে মদত হিসেবে কাজ করছে?
এ তো আপনারা মনে হয় শুনেছিলেন, টিভির পর্দায় দেখেছিলেন, বড় বড় কারাগার ভেঙে নিয়ে দুর্ধর্ষ জঙ্গিগুলো ছিনিয়ে নিয়ে জানি, মূলত উদ্দেশ্য তাদের তাই ছিল, কিন্তু তারা রাষ্ট্র ক্ষমতা হাতে করে নিয়ে নিলে। আর
আর আমার মনে হয় ইসলামও একটা শান্তির ধর্ম, আমার পার্সোনালি মনে হয়। সেক্ষেত্রে বাংলাদেশে দেখতে পাচ্ছি আমাদের হিন্দুদের যে মন্দির থেকে শুরু করে যেগুলো ভাঙচুর হচ্ছে, এগুলোর কারণ কি?
দেখুন দেখুন আমাদের, আমি যেখানে ব্যবসা করি, আমি একটা ব্যবসাদার, আমার বাম সাইডই হিন্দুর বড় স্বর্ণের দোকান, আমার পশ্চিম সাইডই হিন্দুর বড় স্বর্ণের দোকান। তারা আমাদের সঙ্গে সম্পর্ক মামা বলি ডাকে। তারা মনে আমার বাড়ির পাশে এক ফ্ল্যাটে আমরা বাস করি, হিন্দু বা মুসলমান। আমাদের বড় বড় অনুষ্ঠানগুলো তাদেরকে আমরা দাওয়াত করি, তাদের অনুষ্ঠানগুলো আমরা আমাদের দাওয়াত করে, আমাদের ছেলেপিলি সেখানে যায়, এই যে সৌজন্যমূলক তাদের তাদের যে পূজা হয় সেখানে যায়। আমাদের থেকে হঠাৎ কি কী হয়ে গেল আমরা নিজেরই এই ব্যাখ্যা করতে পারছি না। আর এই ব্যাখ্যা করার মতো যোগ্যতা তো আমার নেই।
বলছি আগের সরকারকে যদি ফিরে আসে তাহলে কি ভালো হবে?
এখন আগের সরকার ফিরে আসবে বলে তো হবে না, এখানে একটা বিরাট ষড়যন্ত্র, আমি তো দেখতে পাচ্ছি না এমন কোনো পরিস্থিতির সৃষ্টি হবে।
আমার মনে হয় একটা দেশে এরকমই তো হওয়া উচিত যে সব ধর্ম থাকবে, যার যার ধর্ম সে পালন করবে, আপনার যে ধর্ম আপনি পালন করবে আর আমার যে ধর্ম সেটা পালন করব।
দেখুন, যারা ক্ষমতায় আছে তারা কিন্তু লোক দেখানো কিছু করছে, তাদের যে মূল উদ্দেশ্যটা কি আপনারা এর আগেও জানেন।
হুম,
কিছু কিছু জায়গায় এগুলো ঘটে। আমার আমরা যেখানে বাস করছি যে জেলায়, এই জেলাটায় সহিংসতা হয় নাই।
আপনার জেলার নাম?
আমার জেলার নাম সাতক্ষীরা। হ্যাঁ, সাতক্ষীরার মানুষ শান্তিপ্রিয় হয়, বিশেষ করে শান্তিপ্রিয় আমি যতটুকু জানি বা আমরা ব্যবসা করি সেই সুবাদে।
সাতক্ষীরা, তাই তো?
কিন্তু আমাদের জেলায় হিন্দুদের নিয়ে কোনো উদ্বিগ্নর কোনো কারণ নেই, আমরা খুব ভালো আছি হিন্দুদের নিয়ে। বা ধনী ধনী হিন্দু আছে, তাদের সম্পদ, তাদের বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান আছে, তাদের সঙ্গে আমাদের খুব মধুর সম্পর্ক। হঠাৎ কি কী হয়ে গেল আমরা তো ভাবছি আমরা কি, আর আমাদের যে তাদের যে তাদের যে এখন আমরা এমনভাবে আমরা এগিয়ে এগিয়ে রাখছি যে তোমরা বাবা কিছু কথা বলো না, দেখা যাক পরিস্থিতি যদি উন্নতি হয় তখন দেখা যাবে।
আর হচ্ছে বাংলাদেশের ইকোনমিও কিন্তু দিন দিন গ্রো করছিল, টেক্সটাইল যেটা আপনাদের ইন্ডাস্ট্রি খুবই তাড়াতাড়ি গ্রো করছিল, কিন্তু এইভাবে যদি আপনাদের দেশে কোনো, হ্যাঁ বলুন।
দেখেন আপনারা মধ্যে মনে হয় শুনেছেন গাজী টাওয়ার বলি যেটা আর কি, বড় ফ্যাক্টরি, হাজার হাজার কোটি টাকার মালিক, তাকে তো হাজতে দিল, আর গাজী টাওয়ারটাকে পুড়িয়ে তছনছ করে দিলে এবং তাতে যে শ্রমিক ছিল সব পড়েই ভস্ম করে দিলে। এ তো বলার অপেক্ষা রাখে না। অবশ্যই নিচিনা তো নামবেই,
আর একটা এই ঘটনার বাইরে গিয়ে আমি আরেকবার আপনার কাছে কনফার্ম করে নিচ্ছি, যেহেতু আপনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ এবং আপনাকে দেখে মনে হচ্ছে মানে আপনার কথাবার্তা সত্যি সুন্দর, সেক্ষেত্রে বাংলাদেশের দেশে ওভারঅল আপনার ওখানে সাতক্ষীরা যে জেলা সেখানে বলছি না, হিন্দুদের ওপর যে অত্যাচার হচ্ছে এটা এটা তো সত্য
এখন দেখুন, আমরা তো সব জায়গার কথা বলতে পারবি না যে চট্টগ্রামে যে ঘটনা ঘটলো
না? আপনারা তো দেখেন মোটামুটি খবর তো পান।
খবর আসলে আমাদের এই মুখে কিছু বললি আমার জীবনের হুমকিও হতে পারে, এই জন্যই আমি ওটাকে বলতে চাচ্ছি না।
না না না, তাহলে ঠিক আছে।
এটাকে বললি যখন আপনি
হ্যাঁ, পরে অসুবিধা হতে পারে।
পরে আপনার উপরেও একটা
আর একটা লাস্ট কোশ্চেন জিজ্ঞাসা করবো, এটা এই ঘটনার বাইরে গিয়ে আমরা দেখি যখন খেলা হয়, যেমন আমাদের ভারতবর্ষে যখন খেলা হয় আমাদের কিন্তু কারোর ক্ষমতা নেই সে যে কমিউনিটি থেকে বিলং করুক স্টেডিয়ামে গিয়ে অন্য দেশের পতাকা উড়াবে। কিন্তু আপনাদের এই স্টেডিয়ামে আপনাদের নিউজ চ্যানেলে দেখেছি যখন বাংলাদেশের সাথে পাকিস্তানের খেলা হচ্ছে, কিছু মানুষ, আমি বারবার মেনশন করছি, কিছু মানুষ একবার সরাসরি স্টেডিয়ামে বাংলাদেশি মানুষ পাকিস্তানের পতাকা উড়াচ্ছে, আপনাদের যেটা একটা স্বাধীন একটা দেশ, সেখানে আপনি কি মনে করেন এটা কিভাবে সম্ভব?
দেখুন, আমি এখানে একটা আমি এখানে একটা বলি শোনেন, শতকরা পঞ্চাশ ভাগ মানুষ, আমি যেটা মনে করি পঞ্চাশ ভাগ মানুষ তারা ভারতের সঙ্গে বন্ধুত্ব চায়, আর পঞ্চাশ ভাগের ভিতরে ওরা আবার তিনটি চারটি ভাগ হইছে, এক দুই তিনটি ভাগ হইছে। এরা কিন্তু এরা এক জোটে চলে এই যে ঘটনাটা ঘটাইছে। এখন আপনি এটা কোন দৃষ্টিতে দেখবেন?
না, আমি এই ঘটনাটা বলছি না, আমি বলছি আপনাদের এই ঘটনাটা বাদ দিয়ে আপনাদের দেশে অন্য একটা দেশের পতাকা আপনাদের দেশের লোক কি করে ওড়াচ্ছে?
দেখেন, পাকিস্তানে পাকিস্তানে যে উল্লাস করে, আমরা পাকিস্তানকে ঘৃণা করি ভীষণ আকার ব্যক্তিগতভাবে আমি।
সব আপনি ব্যক্তিগতভাবে ঘৃণা করতে পারেন।
আর এবং আমি আমি যে বলছি আমাদের যে প্রায় পঞ্চাশ পার্সেন্ট মানুষ পাকিস্তানকে অবশ্যই আমরা ঘৃণা করি, সেখানে এগুলো করে আপনি যা বলছেন আমরা টিভির পর্দায় দেখেছি, এগুলো লজ্জাস্কর।
হ্যাঁ,
তারা আমাদেরকে শোষণ, শাসন, নির্যাতন যতগুলো ভাষারই সব করেছে, তাদের না আমরা মাতামাতি করি কোন বিধায়? যারা করে তাদের ওই যে এখনো ওই জমিদারি শাসন পছন্দ করে, সেই শ্রেণীর লোকটা তো বিরাট
আপনাদের দেশ তো স্বাধীন হয়েছিল যতদূর আমরা জানি ভাষার ভিত্তিতে, ভাষাগত কারণে, ধর্মের ভিত্তিতে তো নয়, কিন্তু এখন তো মনে হচ্ছে সেটা ধর্মের দিকে এগিয়ে গেছে।
ধর্মের দিকে এগিয়ে গেছে, ধর্মের দিকে এগিয়ে গেছে।
গরু গরু কাটা হয় ওখানে।
না, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার বাড়িটা বললেন সাতক্ষীরা, আপনি কি এখন আপনি কোথায় এসেছিলেন এখানে?
সাতকে আমি আসছি ওই বসিরহাট কাটিয়ায় আসছিলাম, আমি গতকালকে আসছিলাম, চলে যাচ্ছি, শুনছি নাকি বর্ডার বন্ধ হয়ে যাবে, তার পরিপ্রেক্ষিতে আমি চলে যাচ্ছি।
আচ্ছা, কতদিন আগে মোটামুটি এসেছিলেন? হ্যাঁ, আপনার
আপনি কি ট্যুরিস্ট ভিসায় এসেছিলেন না?
টুরিস্ট টুরিস্ট আমি আর থাকলাম না, আর বোনটা অসুস্থ, আমার বোন, আমি তো অন্তত এক সপ্তাহ এক সপ্তাহ থাকতাম।
কতদিন থাকার কথা ছিল? আপনি রেগুলার যাওয়া আসা করতেন এর আগে?
আর এগুলো আমি মাস অন্তর যাই, যখন আর তো ভিসা তো বন্ধ করে দিয়েছে আমার ভিসার আর উনত্রিশ জি
আপনার কেউ থাকে এই পারে? আপনার থাকে
না, আমার ওই মানে দেশ ভাগে ভাগ হওয়ার আগে আমার আম্মাজানের বাপের বাড়ি আপনাদের ভারতে, আমার বোন বিয়ে দেওয়া ভারতে, আমার এক ফুফু শাশুড়ি ভারতে।
হ্যাঁ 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 হ্যাঁ
অতএব আমাদের এখানে আত্মীয় স্বজন বেশি, যেহেতু আমরা এটা তো এক ছিলাম।
হ্যাঁ।
আমার এক আমার এক চাচা এই পাশের গ্রামে জীবনে লেখাপড়া শিখি যে শিক্ষকতা জীবন করেছে। আমার নিজের চাচা করেছে হাকিমপুর হাই স্কুলে পড়াশুনো করেছে। এখন দেখেন ভাগগুলো তো সেদিন না, যার কারণে এখন আত্মীয় স্বজন তো রয়েই গেছে। আত্মীয় স্বজন তো বলা যায় না তোমরা কেটিও বলে আইসু। এই
তা আপনার মনে হয় না আপনার মধ্যে যারা শুভ, আপনার তো একটু বয়স হয়েছে, কিন্তু যারা ইয়ং জেনারেশন একটু শুভ বুদ্ধি সম্পন্ন, যারা একটু হায়ার এডুকেটেড, সত্যিকারের শিক্ষাটাকে শিখেছে, এই মুহূর্তে বাংলাদেশের সামনে আসে, বাংলাদেশের হাল ধরা, যাতে এরকম জিহাদি যেই ইয়েগুলো আছে তারা যারা গড়ে উঠতে না পারে।
এখন দেখেন, এখন আমাদের হাল ধরার মতো পরে আমরা বিধ্বস্ত, আমাদের এমন একটা পরিস্থিতি করে ফেলেছে আমরা বিধ্বস্ত। আমাদের যে একজন পতাকা নিয়ে মানে সাহসী পতাকা নিয়ে যে দাঁড়াবে এরম লোক আমাদের নেই, আপাতত নেই, বিধ্বস্ত। মেরি ধরি পোড়াই জ্বালাই। আপনি একটা দৃশ্য দেখলি জানতে পারবেন, থানা কলারোয়ার দক্ষিণ দিকে একটা বাড়ি পড়েই কয়লা তৈরি করতেছে।
আর বলছি যে আমাদের বাংলাদেশি ভাই বোনেরা বলছে বয়কট ইন্ডিয়া, আর আপনি কিছু মনে করবেন না, সেক্ষেত্রে বয়কট ইন্ডিয়াও বলছি আমরা বারবার ভারতে সব কিছুর জন্য আসি, চিকিৎসা থেকে শুরু করে।
এখন যারা বয়কট ইন্ডিয়া বলছে তারাই ধর্ণা দিচ্ছে, আমাদের সাথে ব্যবসা করো, আমাদের ভিসা দাও, মিটিং করো। কই তারা তো আর এখন বয়কটের কথা বলছে না। ও তাদের দরকার ছিল মসনাদ।
আর যদি মনে হয় ধরুন বয়কট ইন্ডিয়া যদি বয়কট করা হয়, কথার কথা বলছি, ধরুন বয়কট করা হলো কথার কথা, সেক্ষেত্রে আপনার মনে হয় কি যে বাংলাদেশ আদৌ লাভবান হবে?
লাভবান না, মানে এক টাকায় তিন, যে জিনিসটা আমরা এক টাকা কিনছিলাম তিন টাকাতে কিনতে হবে।
না, ওরা অনেকেই বলছে নাকি তারা পাকিস্তান, চীন এইসব দিক থেকে পেঁয়াজ আনবে, এটা পসিবল?
না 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 না, ও ও আমরা আমি একজন ব্যবসাদার, আমি বুঝতে পারছি পরিস্থিতি কোন দিক যাবে।
আপনি কি করেন?
বুঝ আমি ব্যবসা করি, ব্যবসা করি আমার আমি সার, এন্ডিন, কীটনাশক, রড, সিমেন্ট।
আপনি কোথা থেকে খবর পেলেন যে বর্ডার বন্ধ হয়ে যাবে?
জি
কোথা থেকে খবর পেলেন বর্ডার?
আমি গত আজকে তো আসতাম না, সামনের সপ্তাহে আসতাম। আমার একজন আত্মীয় বললো কিন্তু বর্ডার বন্ধ করে দেবে যে কোনো মুহূর্তে, তুমি তোমার আত্মীয় বাড়ি যাওয়ার কথা যাও। আমি সেইভাবে যে এক কাপড়ে বেরিয়ে আসছি আর কি।
বলছি এই যে ব্ল্যাঙ্কেট দেখতে পাচ্ছি, ব্ল্যাঙ্কেট কিনেছেন আর কি, এই ব্ল্যাঙ্কেটটা যদি হচ্ছে বাংলাদেশে কিনতে যান তাহলে মোটামুটি কত টাকা পড়বে?
এটা আমার এই দুটো এতে, এটা এটা আমার দুটো কিনতে হবে সাত হাজার টাকা।
এই দুটো কত নিয়েছে? সাত হাজার টাকা,
আমার এই দুটো আমি নিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা, ষাট টাকা দিয়ে নিচ্ছি দুটো,
মানে এই ব্ল্যাঙ্কেটটা ভারতে কত পড়েছে?
বাইশশো পঞ্চাশ টাকা,
দুটো বাইশশো ষাট টাকা,
দুটো বাইশশো ষাট টাকা। বাংলাদেশে হলে মোটামুটি কত পড়তো?
সাত হাজার টাকা নিচ্ছি দাম।
সাত হাজার টাকা নিচে, যেটা তাহলে
সাত হাজার টাকা।
খুচরো
মানে ভারতবর্ষে বাইশশো ষাট টাকা পাচ্ছেন, সেটা বাংলাদেশে সাত হাজার টাকা পড়তো। সেক্ষেত্রে তো মনে হয় না লাভবান খুব হবে বয়কট হলে।
লাভবান অবশ্যই লোকসান হবে। এই দেখেন যারা এই কথাটা বলেছি এই পালাবদলের আগে বলেছি, এখন তাদের সুর অন্যরকম। তারা ধন্যবাদ।
না, আপনাকে আর সময় নষ্ট করবো না। আপনি যেরকম সামনে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলেছেন, এটা বিশাল একটা সাহসের দরকার।
এ তো আপনি আমার ক্যামেরা নিয়ে হয়তো পারলে আমাকে অ্যারেস্ট করতে পারেন।
না তাই তো, আপনি না সত্যি আপনি ঝুঁকি নিয়ে বলেছেন। আপনাকে প্রণাম জানাই, আপনি মুরব্বী মানুষ, আপনি আমার প্রণাম নিন।